আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে ntrca কর্তৃক প্রকাশিত পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশটি করা হয়েছে। তো যেসব প্রার্থী যারা নিজেরাই ওয়েবসাইটে লগ ইন করে ফলাফলটি দেখতে পেরেছেন তাদের জন্য তো অবশ্যই ভালো, কিন্তু যারা দেখতে পারেননি কিভাবে আপনাদের রিকমেন্ডেশন লেটারটি ডাউনলোড করবেন, সেই প্রসেস হলো যে আপনারা যখন ngi.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে পঞ্চম গণবিজ্ঞপ্তি ঢোকার পরে দেখবেন যে রিকমেন্ডেশন লেটার, এটাতে ক্লিক দিলেই আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড এ দুটো ব্যবহার করে সুপারিশপত্রটি ডাউনলোড করতে পারবেন। তো এখন এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড হলো আপনারা যখন আবেদন করেন গণবিজ্ঞপ্তিতে, তারপরে টাকা পেড করেন, টাকা পেড করার পরে একটি মেসেজ আপনাদেরকে দেওয়া হয়েছে, যে মেসেজে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। আর পাশাপাশি আপনাদের আবেদনের কপিতেও কিন্তু ইউজার আইডি আছে আর পাসওয়ার্ডটি আপনাদের কাছে মেসেজে আছে। এখন যারা মেসেজ কোনো কারণে ডিলিট করে ফেলেছেন কিংবা মেসেজটি ডিলিট হয়ে গেছে কিংবা মোবাইল নষ্ট হয়ে গেছে, তাদের জন্য কিছুটা হলেও ভোগান্তি। তো টেনশনে কিছু নেই, আপনাদের কিন্তু মেসেজগুলো আবারও ntrc দিয়ে দেবে। যাই হোক, এখন যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হলেন তাদের পরবর্তী কার্যক্রমগুলো নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যারা এখনও রেজাল্টটি পাননি আপনারা দেখতে পারেন, আপনার রেজাল্টটি আপনারা দেখতে পারেন। যাই হোক, এখন এই চূড়ান্ত সুপারিশপত্রে আসলে কি বলা হয়েছে, এখানে বেশ কয়েকটা পয়েন্টস দেওয়া আছে, শুধু আমি গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্টস আপনাদের সাথে শেয়ার করি। যেখানে বলা হয়েছে 19 সেপ্টেম্বরের মধ্যে প্রতিষ্ঠানগুলো প্রার্থীকে নিয়োগপত্র ইস্যু করবে এবং 19 তারিখের মধ্যে আপনাদের যোগদানও করতে হবে। ঠিক আছে বাবা, পাশের রুমে চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, একটা ভিডিও করবো, যাও। তাহলে 19 তারিখের মধ্যে আপনাদের আচ্ছা, যারা রেজাল্টটি দেখতে পারবেন অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করেন। আমাদের লাইভ ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা সেখানে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করব। যাক, এখন এই 19 তারিখের মধ্যে কিন্তু যোগদান করতে হবে। এখন চাইলে আপনি যোগদানটা আগামীকালও করতে পারেন, ঠিক আছে। 19 তারিখে যোগদান করতে হবে, 19 সেপ্টেম্বরের বিষয়টা এরকম না। মাঝের দরজাটা লাগিয়ে দাও।
তাহলে এখন আপনাদের কার্যক্রমটা কী হবে? আপনারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাবেন বা প্রয়োজন সম্ভব হলে আজকেও নাম্বার নিয়ে, ওয়েবসাইট থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আগামীকাল ফিজিক্যালি যেতে পারেন এবং এই নিয়োগপত্র ইস্যুর জন্য আপনাদের একটা আবেদনপত্র লিখতে হয়, অনেক সময় না লিখলেও হয়ে যায়, তো ফর্মালিটিস মেনটেন করতে হয়, একটা আবেদনপত্র লিখতে হয় যে নিয়োগপত্র সে আবেদনপত্র, ঠিক আছে। এরপরে যোগদানের জন্য আর একটা, আচ্ছা ভাই মেসেজ আসবে এমন কোনো কথা নেই, মেসেজ ছাড়াও আপনারা দেখতে পারবেন। আপনাদের অনেকের মেসেজ আসবে না হয়তো সফটওয়্যারের কোনো জটিলতার কারণে, কিংবা <clears throat> এটা তো একটা সার্ভিস, ঝামেলা হতে পারে, নেটওয়ার্কিং জটিলতা হতে পারে। তবে আব্দুল হামিদ ভাই হেল্প করবো ভাই, আপনি <clears throat> যোগাযোগ করেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে। যা হোক, এখন আপনাদের সুপারিশপত্রে বেশ কয়েকটা কথা বলা হয়েছে, যার মধ্যে একটা কথা এরকম যে কোনো প্রতিষ্ঠান যদি প্রার্থীকে নিয়োগ প্রদানে গড়িমসি করে, তালবাহানা করে, তাহলে কিন্তু সেখানে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং <clears throat> কমিটি ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে। যদিও কমিটি গতকালের একটা নতুন প্রজ্ঞাপন দ্বারা সারা দেশের সকল প্রতিষ্ঠানগুলোর ম্যানেজিং কমিটিকে ভেঙে দেওয়া হয়েছে এবং যেখানে ডিসি মহোদয় এবং থানা পর্যায়ে টিএনও বা ইউএনও মহোদয় সেটি সভাপতির দায়িত্ব পালন করবেন। তো যা হোক, আশা করি তারা কোনো প্রবলেম করবে না, টেনশন মুক্ত থাকেন। এরপরে একটি গুরুত্বপূর্ণ কথা হলো যে প্রতিষ্ঠান প্রধানকে অবশ্যই প্রার্থীর মূল কপিগুলো ভালোভাবে যাচাই করতে হবে। মূল যে সনদ কপিগুলো আছে এগুলো ভালোভাবে যাচাই করে এরপরে যখন দেখবেন যে নির্ভেজাল, তখনই তাকে নিয়োগটা দিতে হবে। যদি তিনি যাচাই করতে গিয়ে কোনো গড়িমসি করেন বা কোনো প্রবলেমের মুখোমুখি হতে হয়, সেক্ষেত্রে কিন্তু সমগ্র দায়ভার, সমস্ত দায়ভার প্রতিষ্ঠানকে বহন করতে হবে। তার মানে দুপক্ষে হুঁশিয়ারি দেওয়া আছে। যাই হোক, আপনারা যেদিনই যোগদান করেন না কেন, যোগদান করার পরে এক সপ্তাহের মধ্যে, আপনি যোগদান করার এক সপ্তাহের মধ্যেই কি করবেন, এই ngi.teletalk.com.bd এখানে ঢুকবেন, অথবা দেখবেন যে 19 তারিখের পরে ওই সময়টা দেখাবে। ঢোকার পরে আপনি কি ইতিমধ্যে জয়েন করেছেন কি না, এরকম একটা অপশন থাকবে, ইয়েস এবং নো। যদি জয়েন করে থাকেন তাহলে ইয়েস দেবেন এবং না করে থাকলে নো দেবেন। এবং যদি কেউ জয়েন না করে, তিনি যখন নো অপশন দেবেন, নো অপশন দিলে কিন্তু একটা কারণ দর্শাতে হবে যে আমি এই কারণে জয়েন করিনি, সেটি কিন্তু প্রতিষ্ঠান প্রধানও করবে। তার মানে আপনিও করবেন, প্রতিষ্ঠান প্রধানও এই ইয়েস নো অপশনটা দেবে, ঠিক আছে। ইয়েস নো অপশনটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রতিষ্ঠানের জন্য। কেননা কোনো প্রতিষ্ঠানে যদি প্রার্থী যোগদান না করে আর যদি প্রধান ইয়েস অপশন দিয়ে বসেন, তাহলে কিন্তু পরবর্তীতে তিনি নতুন করে চাহিদা দিতে গেলে ইয়েস অপশন যতক্ষণ না ক্যান্সেল হয়েছে প্রার্থী পাবেন না। এই জন্য দুপক্ষকে খুব সাবধানতার সহিত এই কাজটি করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আপনারা যারা যোগদান করতে যাবেন, প্রতিষ্ঠানিক কোন কোন ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন?
আপনার সকল একাডেমিক সনদের সার্টিফিকেটের মূল কপিগুলো, সনদের মূল কপিগুলো সাথে ফটোকপি, কারণ মূল কপি তো তারা যাচাই করে দেখবে। জমা দেবেন কিন্তু ফটোকপিগুলো, মূল কপি জমা নেয় না সাধারণত প্রতিষ্ঠানগুলো। তাহলে আপনি সনদের ফটোকপি দেবেন, মার্কশিটের ফটোকপি দেবেন। এরপরে যদি আপনার স্কুল পর্যায়ে কারো বিএড করা থাকে, বিএডের আপনারা ডকুমেন্টসগুলো দিয়ে দেবেন। প্রার্থীর এনআইডি, আপনি চাইলে আবেদনের কপিটি, অর্থাৎ এনটিএসএ যখন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন সেই কপিটিও একটি ফটোকপি দিতে পারেন, সমস্যা নেই। প্রার্থীর এনআইডি, চারিত্রিক নাগরিকত্ব, এই ডকুমেন্টসগুলো জমা দেবেন। আর আপনাদের সদ্য তোলা ছবি লাগবে। ছবির কপির কোনো হিসাব নেই, এক কপি দিলে হবে, 2-4 কপি দিলে হবে, আপনারা 4 কপি জমা দিয়ে দিলেন, সেটা নিয়ে কোনো টেনশনের কোনো কিছু নেই। আচ্ছা ফাহিমা আক্তার বোন, আমরা আমাদের ভিডিওগুলোতে পর্যায়ক্রমে কোন ধাপে কী করতে হবে আমরা সবগুলো বলবো। এখানে শুধু ধাপগুলো কীভাবে কোনটার পর কোনটা সেগুলো আমি বর্ণনা করছি। আপনারা প্রত্যেকটা ধাপ নিয়ে ইনশাল্লাহ একটা করে ভিডিও পেয়ে যাবেন, আমাদের তরফ থেকে সার্বিক হেল্প পাবেন, কখন কোনটা কী করতে হবে, কীভাবে করতে হবে, সবগুলো আমরা হেল্প করবো। যাই হোক, এই ডকুমেন্টসগুলো আপনারা প্রতিষ্ঠানে অ্যাকসেপ্ট করে জমা দেবেন, কারণ এগুলো দেখা যায় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো 1-2 বছর পর পর বার্ষিক শিক্ষা জরিপ হয়ে থাকে। শিক্ষা জরিপে আপনাদের আপডেট করতে হয় সব ডকুমেন্টস। এখানে অনেকের হয়তো দেখা যাবে যে নামের ভুল বা জন্ম তারিখ বা থানা জেলা ভুলগুলো নিয়ে নেই। আপনারা যখন বার্ষিক শিক্ষা জরিপ হবে, আপনি ভুল নিয়ে আবেদন করলেন, এমপি আবেদন করলেন, বেতন পেলেন, যখন বার্ষিক শিক্ষা জরিপ সেই সময় গিয়ে সঠিক তথ্যগুলো দেবেন, তাহলে দেখবেন যে আর কোনো টেনশন নেই, হ্যাঁ, আপনার সব ক্লিন হয়ে যাচ্ছে। আপাতত যে তথ্যগুলো যেভাবে আছে সেভাবেই দিয়ে যাবেন। যাই হোক, এরপরে যে কাজটি করতে হবে খুব গুরুত্বপূর্ণ একটি কাজ, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে প্রার্থীদেরকে। যারা চূড়ান্ত সুপারিশ পেয়ে গেলেন, জয়েন করবেন, তারা দ্রুত ব্যাংক অ্যাকাউন্টে খুলে ফেলবেন। সম্ভব হলে এই মাসে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। এখন ব্যাংক অ্যাকাউন্ট কোথায় খুলবেন? আপনার শিক্ষা প্রতিষ্ঠানটি তারা যে ব্যাংকের যে শাখা থেকে বেতন উইথড্র করে সেই শাখায় গিয়ে খুলতে হবে। ধরেন সোনালী ব্যাংকের একটি নির্ধারিত শাখা, যেটি আপনার প্রতিষ্ঠানের পাশাপাশি 2-4 কিলোমিটারের মধ্যে বা পাশাপাশি রয়েছে, সেখান থেকে ওই প্রতিষ্ঠান সাধারণত অনারিয়ামটা উত্তোলন করে থাকে, উইথড্র করে থাকে। ওই শাখাতে কিন্তু আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, প্রতিষ্ঠান প্রধানের একটা ফরওয়ার্ডিং নিয়ে গিয়ে এটা খুলতে হবে। এবং কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন এটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমরা পরবর্তীতে আবারও অবশ্য দেবো, টেনশনের কিছু নেই। আচ্ছা, দ্রুত ব্যাংক অ্যাকাউন্টটা খুলতে হবে। খোলার পরে আপনাদের তখন পরবর্তী কার্যক্রমগুলো করতে পারবেন, কারণ এমপিওর সময় এমপিওর জন্য একটা কাজে লাগবে। যারা মাদ্রাসা অধিদপ্তরে নিয়োগ পেয়েছেন তারা তো খুবই লাকি, কেননা আপনারা আগামী সেপ্টেম্বর মাসে যদি এ মাসে জয়েন করেন তাহলে আগামী সেপ্টেম্বর মাসে 1 থেকে 5 তারিখের মধ্যে আপনারা এমপিওর জন্য আবেদন করতে পারবেন।
আর যারা জেনারেল টিকে গেছেন তারা অক্টোবর মাসে গিয়ে 1 থেকে 8 তারিখের মধ্যে এমপিওর আবেদন করতে পারবেন। তার মানে জেনারেলে যারা রয়েছেন টিকেছেন তাদের হাতে পর্যাপ্ত সময় আছে, আর যারা মাদ্রাসায় পর্যায়ে আছেন তাদের হাতে সময় কিন্তু নেই। দেখা যাবে আপনার এই 10-12 দিন কোন দিক দিয়ে চলে যাবে টের পাবেন না। তাই ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আপনার 2-3 দিন চলে যাবে। সামনে আবার শুক্র শনিবার 2 দিন বন্ধ রয়েছে, আগামী পরশু তারপর দিন। তো যাই হোক, এই কাজটি দ্রুত করে নেওয়া শ্রেয়। এরপরে এমপিও করতে গেলে কোন কোন কাগজ লাগবে, আমাদের চ্যানেলে ঢুকেই প্রথমেই আপনারা একটা ভিডিও পাবেন। আমাদের চ্যানেলে ঢুকেই আপনারা যদি ভিডিও অপশনে যান, ভিডিও অপশনে প্রথমে একটা ভিডিও দেওয়া রয়েছে যে এমপিও করতে কী কী কাগজ লাগে, কোন কোন ডকুমেন্টসগুলো লাগে। এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনার দ্রুত সংগ্রহ করে নিন। আপনার ব্যক্তিগত ডকুমেন্টস থেকে শুরু করে একাডেমিক এবং প্রাতিষ্ঠানিক ডকুমেন্টস অনেক লাগে, অনেক ডকুমেন্টস লাগে ভাই। এখন পর্যন্ত যে অটো এমপিওর ব্যাপারটি সেটি কিন্তু আপনাদের সাথে হচ্ছে না, তার মানে আপনারা অটো এমপিওটা পাচ্ছেন না। এখন হাতে আর কয়েকদিন সময় রয়েছে, এর মধ্যে তো ঘোষণা করতে পারে যে অটো এমপিও দেওয়া হলো, কিন্তু সম্ভাবনাটা কিন্তু কম এই মুহূর্তে। সেক্ষেত্রে আপনাদের প্রাতিষ্ঠানিক ডকুমেন্টসগুলো দ্রুত সংগ্রহ করে একটা করে কপি রাখতে হবে। আচ্ছা, তাহলে আচ্ছা আপনাদের বেশ কিছু প্রশ্ন এসেছে। আচ্ছা, ওনার সুশান্ত সাহা ভাই, আপনার মিসেসের যে প্রেগনেন্সি অবস্থা আছে, যেহেতু 9 মাস চলছে, উনি জয়েন করুক। হ্যাঁ, জয়েন করার পরে কিছুদিন কন্টিনিউ করুক, কয়েকদিন কন্টিনিউ করার পরে প্রতিষ্ঠান প্রধানের সাথে বিষয়টি নিয়ে আপনারা শেয়ার করবেন। আশা করা যায় আপনার ভালো একটা কিছু পেয়ে যাবেন। টেনশন করার কোনো কিছু নেই, হেল্প পাবেন ভাই। আচ্ছা, আলামিন ভাই, এই ক্ষেত্রে যারা দেখুন, গত 2022 সালে কিন্তু নতুন একটা পরিবর্তন এসেছিল, যেখানে বলা হয়েছে যে প্রতিষ্ঠানগুলোতে যারা যে পর্যায়ে জব করুক না কেন সেই ইন্ডেক্সগুলো বহাল রাখতে পারে। আপনি ইন্ডেক্সটা কিন্তু ব্যবহার করতে পারেন, হ্যাঁ, আগের ইন্ডেক্স চাইলে ডিলিট করতে পারেন, তবে ডিলিট না করলে ওটা অটো ডিলিট হয়ে যাবে। কিছুদিন ব্যবহার না করলে 2 বছরের মধ্যে অটো ডিলিট হয়ে যাবে, বা প্রতিষ্ঠান প্রধান তিনি ডিলিট করে দেবেন। কেননা আপনি যে পদটা ছেড়ে আসবেন আপনার এগেনস্টে ওনার একজন শিক্ষক প্রয়োজন আছে। আচ্ছা, শরীফুল ইসলাম ভাই, SMS এর অপেক্ষা থেকে লাভ নেই। আপনার হাতে যে SMSটা আছে, টাকা পেডের সময়, মানে যখন আবেদন করেছেন ওখানেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে, ওটা আপনি ব্যবহার করেই কাজ করতে পারেন। আচ্ছা, মিনাজ ভাই ওই যে ওই একই কথা, টাকা পেডের পরে যে SMSটা পেয়েছেন সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে। আমরা কিন্তু আমাদের একাধিক ভিডিওতে বারবার বলেছি যে আপনারা আবেদন করার পরে যে পাসওয়ার্ড ইউজার আইডি পাচ্ছেন সেটা কোনো ডায়েরি কিংবা কোনো খাতায় লিখে রাখেন। লিখে রাখলে হবে কি, আপনি পরবর্তীতে যে কোনো কারণে আপনার হারিয়ে যাক না কেন, মেসেজটা হারাক, মোবাইল হারিয়ে যাক, যাতে করে পরবর্তীতে আপনাকে ভোগান্তির শিকার হতে না হয়। দেখুন, এখন অনেক ভাই বোন কিন্তু ভোগান্তির শিকার, তারা কিন্তু পাসওয়ার্ডটা পাচ্ছে না, অনেকের মেসেজ ডিলিট হয়ে গেছে কিংবা মোবাইল নষ্ট হয়ে গেছে। আচ্ছা, নাজমা আক্তার বোন বললেন যে আমার সঞ্চয় অ্যাকাউন্ট আছে, সেটি হলে হবে না, নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে? দেখুন, আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন, আপনার সেই ব্যাংকে কি ওই প্রতিষ্ঠান বেতন তোলে? যদি তুলে থাকে তাহলে কিন্তু আপনি ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলে বিষয়টা সুরাহা করতে পারেন। আর যদি না তুলে থাকে তাহলে অবশ্যই আপনাকে নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে। Let's run ভাই, ওই যে বললাম যে মেসেজের অপেক্ষা থেকে লাভ নেই, আপনাদের কাছে পূর্ব থেকে মেসেজ আছে। আচ্ছা, চন্দনা রয় বোন বললেন যে আগস্ট মাসে জয়েন করলে কি আগস্টে মাসের স্যালারি বকেয়া পাওয়া যাবে? আগস্ট মাস না, আপনারা যদি আগামীকাল জয়েন করেন, আগামীকাল থেকেই আপনাদের বকেয়া বিলটা পেয়ে যাবেন। অর্থাৎ আগামীকাল জয়েন করলেন, আগামীকাল থেকে আপনি বেতনের মধ্যে পড়ে গেছেন। এরপরে আপনার বেতনটা ধরুন 6 মাস পরে আপনি পেয়েছেন, বেতন পাওয়ার পরেই আপনি 6 মাসের বকেয়ার জন্য আবেদন করবেন এবং একসাথে টাকাটা পেয়ে যাবেন। তার মানে যারা কালকে জয়েন করবেন, কাল থেকে তাদের বেতন কাউন্ট হবে, ঠিক আছে? আচ্ছা, ফারুক হোসেন ভাই বললেন যে আমরা, আচ্ছা, আমাদের চ্যানেলকে ধন্যবাদ দিয়েছেন। জি ভাই, আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আছেন বলেই আমরাও আছি। আর আপনাদের যদি সামান্যতম উপকার হয় চ্যানেল থেকে, সেটা নিয়ে আমাদের আসলে। আচ্ছা, শাফিউল ইসলাম ভাই, কারিগরি এমপিও ভাই, এটা আসলে হাতে হাতে করতে হয়। মাদ্রাসা এবং জেনারেলে যেমন অনলাইন এমপিও, কারিগরিতে কিন্তু এখনও ওই আপডেটটি ওভাবে আসেনি। তবে হয়তোবা কোনো একদিন, কোনো একদিন মানে কি, খুব দ্রুত আসতে পারে। কারিগরিতেও আপনার ওই অনলাইন এমপিও চলে আসবে, হ্যাঁ, তখন হয়তো এত ভোগান্তি হবে না। এখন আপাতত ওখানে হাতে হাতে কাগজপত্র পাঠিয়ে এমপিও করতে হয়, ঠিক আছে? আচ্ছা, কাল জয়েন করলে কী কী কাগজপত্র লাগবে আব্দুল সালাম ভাই? এটা বললাম একটু আগে যে আপনাদের একাডেমিক সনদ, মার্কশিট, চারিত্রিক নাগরিকত্ব, এনআইডি, ছবি, এগুলো নেবেন। আর এনটিএসসি সংক্রান্ত আপনাদের আবেদনের কপিটি আপনারা রাখতে পারেন এবং চূড়ান্ত যে সুপারিশপত্রটা পাচ্ছেন তার একটা কপি দিয়ে দেবেন। আর প্রতিষ্ঠান প্রধান অবশ্যই আপনাদের মূল কপিগুলো নিয়ে তারা যাচাই করবে, তার মানে মূল কপিগুলো আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। এবং কোনো ভুল ত্রুটি ভ্রান্তি ধরা পড়লে কিন্তু তারা কর্তৃপক্ষকে জানাবে, জানিয়ে দেখবেন যে চূড়ান্ত সুপারিশটি তখন বাতিল হয়ে যাবে। তা আশা করি কারো এরকম সমস্যা হবে না। যারা জাল সনদধারী আছে তাদের জন্য তো ইতিমধ্যে গলার কাঁটা হিসেবে এটা আসে। আচ্ছা, সেলিম রেজা ভাই, যদি আপনি এমপিও দেরি করেন, আপনি 6 মাস পরে এমপিও করালেন, কোনো প্রবলেম নাই, কিন্তু এই 6 মাসের যোগদান থেকে 6 মাসের বেতনটা আপনি পেয়ে যাবেন, বকেয়াটা পেয়ে যাবেন। আচ্ছা, আমিনুল ইসলাম ভাই, মাদ্রাসা বকেয়া দেয় কিনা? ভাই দেখুন, মাদ্রাসাটা কিছুটা পিছিয়ে আছে ভাই, এক্ষেত্রে কিছুটা পিছিয়ে আছে। তবে আমরা দেখেছি এর আগে যারা আগে চাকরি করতো মাদ্রাসায়, দেখা গেল এখান থেকে আরেকখানে চলে গেছেন, মাদ্রাসা টু মাদ্রাসা, তারা কিন্তু বকেয়াটি পেয়েছেন, কিন্তু একদম নিউ জয়েন করে বকেয়াটি পাননি, খুব ঝামেলা করেছে। যাক, এগুলো সব সমান হয়ে যাবে, টেনশন করার কোনো কিছু নেই। আচ্ছা, আর মাহমুদ সোবহান ভাই, বদলির নীতিমালা পরিবর্তন আসবে কি? ভাই দেখুন, আমরা কিন্তু এর আগে বলছি যে এখন যদি নাও আসে, প্রথমবার বদলি করাতে গিয়ে যে তারা পেইন বা প্যারা পাবে, তারপরে কিন্তু অবশ্যই কিছু কিছু জায়গায় চেঞ্জ করবে তারা। কারণ এই নীতিমালায় কিন্তু যাদের জন্য এটা প্রযোজ্য হবে তারা কিন্তু প্লিজড না বিষয়টি নিয়ে। আচ্ছা, শাফিউল ইসলাম ভাই, কারিগরি এমপি পেতে গেলে কি মূল সার্টিফিকেট নিজস্ব বোর্ড থেকে সত্যায়িত করা লাগে না? সার্টিফিকেট সত্যায়িত করা লাগবে না, সার্টিফিকেট সত্যায়িত করার কোনো প্রয়োজন নেই। ইশরাত জাহান বোন বলেন যে পারস্পরিক বদলি কি আলোর মুখ দেখবে সে বিষয়ে কিছু, এইটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি বোন, গত যেদিন নীতিমালাটি প্রকাশ হয়ে গেছে সেদিন রাত্রে মেবি একটা ভিডিও দিয়েছি, আপনি ওখানে দেখে নিন, বিস্তারিত কথা বলেছি। তবে কিছু পরিবর্তন আসবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে অবশ্যই মূল কপি আপনাদের নিয়ে যেতে হবে, কারণ মূল কপি প্রতিষ্ঠান প্রধান তিনি যাচাই করবেন, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যাচাই করবেন। যাদের SMS আসেনি টেনশনে কোনো কিছু নেই। আচ্ছা, আপনার স্ত্রী সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে চাকরি করে কলেজে জয়েন করতে গেলে আগের চাকরি বাদ দিতে হবে? জি অবশ্যই, তিনি যদি আগের চাকরি বাদ না দেন নতুন চাকরি কীভাবে করবেন? কেননা তিনি যদি আগামীকাল যোগদান করেন তাহলে আগামীকাল থেকে তার বেতনটা কাউন্ট হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে একসাথে দুই জায়গা থেকে বেতন নিতে পারবেন না। ধরুন তিনি আগামীকাল জয়েন করলেন, আপনি আগস্ট মাসেও আপনার মিসেসকে প্রাইমারিতে রেখেছেন, প্রাইমারিতে তিনি আগস্ট মাসে বেতন উত্তোলন করেছেন এবং পরবর্তীতে কলেজ থেকে আগামীকাল জয়েন করার পথে ওই আগস্টের অর্ধেক দিনের বেতন উত্তোলন করেছেন। এটা করা যাবে না, রাজস্ব খাত থেকে দুই জায়গা থেকে বেতন তোলা যাবে না, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই। আচ্ছা ভাই, পরে পুলিশ ভেরিফিকেশন বাদ দিলে আমসারা দুটো যাবে যিনি বলছেন, ভাই দেখুন আপনার কি প্রবলেম আছে ওটাকে আপনি নিজে জানেন। আপনার যদি প্রবলেম না থাকে টেনশন মুক্ত থাকেন 100%, পুলিশ ভেরিফিকেশন ওইভাবে কেউ বাদ যায় না। আচ্ছা, পুলিশ ভেরিফিকেশনের আগে কাগজ কি সত্যি লাগে? ভাই সজীব বিশ্বাস ভাই দেখুন, কোন অফিসার আপনার বাসায় যাবে জানি না, তবে কেউ কেউ সত্যিতে চায়, কেউ কেউ বলে সত্যিতে করা লাগবে না। এই জন্য আপনি সত্যিতে করে রেখে দেন বা সাদাও কিছু রেখে দেন, দুই সেট করে সত্যিতে করে রাখলেন, দুই সেট সাদা, যিনি যে যা চায় সেটা দিয়ে দেবেন। আচ্ছা, ৮তম নিবন্ধন খাতা কাটা শুরু হয়েছে ভাই। জি ভাই, মহিদুল ইসলাম ভাই, এবার আপনাদের ৮তমদের পালা খুব দ্রুত হয়ে যাবে ভাই ইনশাল্লাহ। আমরা আশা করছি আপনাদের এই 24 সালের মধ্যে ভাইবা প্লাস চূড়ান্ত রেজাল্টও দিয়ে দেবে এবং কপাল ভালো হলে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিও এই সালের শেষ দিকে পাইতে পারেন, পাওয়ার সম্ভাবনাটা বেশি। আচ্ছা, সোলার অ্যান্ড আইপিএস টিপস ভাই বলেন যে সঙ্গে কি আবেদনপত্র দিতে তার ফরম্যাটটা কি? আচ্ছা, ফরম্যাটটা আমরা এর আগে শেয়ার করেছি আপনাদের সাথে, আমাদের চ্যানেলে ভিডিও আছে কিন্তু, হ্যাঁ, যোগদানপত্রের নিয়োগপত্রের ফরম্যাটটা কেমন হবে, তারপরে আমরা আবারও আমাদের পেজেও দিয়ে দেবো এবং এখানেও দিয়ে দেবো, টেনশন করার কোনো কিছু নেই। অথবা আপনার আগামীকালই দেখতে পারেন বা আজকেও হয়তো বা আমি আপলোড দিতে পারি।
আমিনুর ভাই, এমপিওর জন্য কবে থেকে পেপারস দিতে হবে? বিষয়টা এরকম না, এমপিওর জন্য মাদ্রাসা 1 থেকে 5 তারিখ এবং জেনারেল 1 থেকে 8 তারিখ জোড়া মাসে, মাদ্রাসা প্রতি মাসে, আর কারিগরি হচ্ছে হাতে হাতে। তো পেপারসগুলো সংরক্ষণ করেন, মানে দ্রুত সবগুলো সংগ্রহ করেন, সংরক্ষণ করেন, এবং যদি আপনি মাদ্রাসা হন তাহলে আগামী মাসে এমপি আবেদন করতে পারবেন 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে। আর যদি জেনারেল হন তাহলে পরের মাসে অক্টোবরে গিয়ে 1 থেকে 8 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। আপনার পেপারসগুলো সংগ্রহ করেন ভাই, অনেক সময় লাগে পেপারসগুলো সংগ্রহ করতে। আচ্ছা, আমরা পর্যায়ক্রমে আপনাদের ধাপগুলো নিয়ে ভিডিওতে আসবো ইনশাল্লাহ। আপনাদের গুরুত্বপূর্ণ যদি কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে সেটি অবশ্যই কমেন্টস বক্সে আপনারা দিয়ে দেবেন, আমরা সেগুলো চেক করে ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।